হ্যালো বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আমি আমার ইউটিউব চ্যানেল সোশ্যাল রিফ্লেক্সে একটা আকর্ষণীয় ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। জম্বু ও কাশ্মীর বিধানসভা নির্বাচন 2024 ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। গত 18ই সেপ্টেম্বর প্রথম দফার 24টি আসনে নির্বাচন সম্পন্ন হয়েছে। জম্মু কাশ্মীর বিধানসভায় মোট আসন সংখ্যা 90টি, সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন 46টি বিধানসভা আসন। আজ আমি এই ভিডিওতে প্রথম দফায় যে 24টি আসনে নির্বাচন সম্পন্ন হয়েছে, প্রথম দফা 24টি আসনের মধ্যে কোন দল কতগুলি আসনে জয়লাভ করতে পারে এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব। আপনারা সকলেই জানেন, কেন্দ্রের বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকার জম্মু কাশ্মীরে 370 ধারা লোপ করেছে। এই 370 ধারা লোপ করে জম্মু কাশ্মীরকে অঙ্গরাজ্য থেকে কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করেছে। 370 ধারা বিলোপের পর এই প্রথম জম্মু কাশ্মীরে কোনো নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। সবচেয়ে লক্ষণীয় ব্যাপার যে গত 18ই সেপ্টেম্বর যে 24টি আসনে নির্বাচন সম্পন্ন হলো, তাতে ভোটদানের হার 61%। সাম্প্রতিককালে জম্মু কাশ্মীর বিধানসভায় এত শতাংশ ভোট কখনো পড়েনি। মোট ভোটার সংখ্যা ছিল 23,27,580টি। এই নির্বাচনে কংগ্রেস এবং ন্যাশনাল কনফারেন্স জোটবদ্ধভাবে প্রতিদ্বন্দ্বিতা করছে। ন্যাশনাল কনফারেন্স নেতা ফারুক আবদুল্লাহ এবং অমর আব্দুল্লাহ নেতৃত্বে কংগ্রেসের সঙ্গে জোটবদ্ধ হয়ে জম্মু কাশ্মীর বিধানসভায় লড়াই করছে। অপরদিকে জম্মু কাশ্মীরে বিজেপির লিডার রবীন্দ্র রায়নার নেতৃত্বে বিজেপি ক্ষমতা দখলের জন্য আপ্রাণ চেষ্টা করছে। ইতিমধ্যে নরেন্দ্র মোদী, অমিত শাহ এখানে একাধিকবার সভা করে গেছেন এবং পরবর্তী যে দু দফায় নির্বাচন হবে তখনও সভা করতে আসবেন। প্রাক্তন মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতি এবং তার কন্যা এই নির্বাচনে প্রার্থী হয়েছেন এবং পিডিপিও ক্ষমতার দৌড়ে আছে। তো বন্ধুরা, জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে 370 ধারা বিলোপের পর এই প্রথমবার। তার আগে একবার দেখে নেই, 2018 সালে এই যে 24টি বিধানসভা আসনে ভোট হয়ে গেল, তার মধ্যে পিডিপি দখল করেছিল 11টি বিধানসভা আসন, কংগ্রেসের দখলে ছিল 4টি বিধানসভা আসন, বিজেপির দখলে ছিল 4টি বিধানসভা আসন, ন্যাশনাল কনফারেন্স সিপিআইএম একটি করে বিধানসভা আসনে জয়লাভ করেছিল এবং নির্দলরা পেয়েছিল 3টি বিধানসভা আসন। জম্মু কাশ্মীর বিধানসভায় 90টি বিধানসভা আসনের মধ্যে যে প্রথম দফায় 24টি আসনে নির্বাচন সম্পন্ন হলো, তাতে ভোটদানের হার 61%। মোট ভোটার সংখ্যা ছিলেন 23,27,580 জন। প্রথম দফার যে 24টি আসনে নির্বাচন সম্পন্ন হলো, এই 24টি আসনে আমার চ্যানেলের অনুমান অনুযায়ী বুথ ফেরত সমীক্ষায় ভারতীয় জনতা পার্টি 5 থেকে 7টি আসন লাভ করতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। অপরদিকে কংগ্রেস এবং ন্যাশনাল কনফারেন্সের নেতৃত্বাধীন ইন্ডি জোট 8 থেকে 10টি আসন লাভ করতে পারে। লড়াইয়ে আছে পিডিপি, তারা লাভ করতে পারে 3 থেকে 5টি আসন প্রথম দফার 24টি বিধানসভা আসনের মধ্যে, এবং নির্দল প্রার্থীরা লাভ করতে পারে 3 থেকে 5টি আসন। জম্মু কাশ্মীর বিধানসভায় অতীতে দেখা গেছে নির্দল প্রার্থীরা বিভিন্ন সময় একটা এক্স ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে এবং সরকার গঠনে নির্ণায়ক ভূমিকা পালন করেছে। আগামী 1 অক্টোবর এবং 25শে সেপ্টেম্বর বাকি দুই দফায় জম্মু কাশ্মীরে নির্বাচন অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।